আর আমার লাস্ট ঘোষণা, লাস্ট ঘোষণা, যদি জমি সম্পত্তি কাগজ কোনো সাংবাদিক ভাই দেখাতে পারেন, নুরুল ইসলাম সাহেব বলেছেন জমি এবং দশ লাখ টাকা দেবেন, জমি তো দেবেনই, আরো যে সাংবাদিক সাংবাদিক এটা আবিষ্কার করবেন তাকে দশ লক্ষ টাকা দেবেন। সামির ইসলাম পিয়াস সে নাকি ওখানে ছিল, আবিষ্কার করেন পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা সামির ইসলাম পিয়াস সেই সাংবাদিককে দেবে যে উনি ওই জায়গায় স্পটে বা যশোরে ছিলেন। আমি শহীদুল ইসলাম মিলন ওই সীমানার মধ্যে দিকেও প্রমাণ করতে পারেন আমি চৌরাস্তার ওই পাশে ছিলাম কিনা, বিশ লক্ষ টাকা। আপনারা ভিতরে ঢোকেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ নিশ্চয়ই পাবেন কেউ।
তাহলে মোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা, মোট পঁয়তাল্লিশ লক্ষ।
হ্যাঁ, মোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা এবং জমি, এবং জমি, ঠিক আছে। এগুলো আপনারা যে সাংবাদিক এটা আবিষ্কার করবেন, আমার অবস্থান ওই এলাকায় বিশ লাখ টাকা, পিয়াসের অবস্থান ওই এলাকায় পনেরো লক্ষ টাকা। আর জমির কাগজ যদি এক শতক জমির কাগজ দেখাতে পারেন, সব সাংবাদিকই বলছে এক শতক জমির কাগজ দেখাবেন আসাদুজ্জামানের দশ লক্ষ টাকা প্লাস জমি। আপনারা লেগে পড়েন। হ্যাঁ না সে দেওয়া যাবে। আর ভাই আপনারা বলেছি যে আপনারা একজন মানুষকে মারতে পারেন, আপনারা একজন মানুষকে অনেক গুম করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে একজন ভূমিদস্যুর পক্ষে আপনারা লিখেন না। আজকে সাতাশটি বছর নুরুল ইসলাম সাহেব ওখানে যায়, ওকে মারধর করে, ডাকাতি করে, হাত ভেঙে পা ভেঙে এবং সন্তানদের নাক মুখ ফাটিয়ে দিয়ে ওই গভীর রাতে তাকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল। এরপরে যতবার নুরুল ইসলাম সাহেব গেছেন ততবার ততবার নুরুল ইসলাম সাহেবকে সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। বাধ্য হয়ে উনি ব্যাংকে সমস্ত কাগজ দিয়েছিলেন যে ভাই তোমরা যদি এই আমার সম্পত্তি নিয়ে আমার দায় দেনাগ্রস্ত মুক্তি দিতে পারো তোমরা চালাও। এরপরে অকশন হয়েছিল, সেই অকশন মন্ত্রী হিসেবে আসবেন দলে। শহীদুল ইসলামের মিলনের কোনো কথা হলে জেলা জেলা আওয়ামী লীগের উপরে মাত্রায় আপনারা দেখেন প্রতিটা খবরে লিখেছেন যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। অর্থাৎ শহীদুল ইসলাম মিলন কোনো ব্যক্তি নয়, একটি প্রতিষ্ঠান। আমার সুনাম আমার দলে আসবে, আমার দুর্নাম আমার দলের ঘাড়ে চাপবে,
বা এখানে কি যদি আহ, ব্যক্তি শহীদুল ইসলাম মিলন কোনো দা- অপরাধ করে থাকে, সেই দায়িত্ব কি সংগঠন বহন করবে কিনা?
অবশ্যই বহন করবে।
অবশ্যই বহন করবে। কারণ কি, সংগঠন তো আমার সভাপতি বানাইছে, তারা জানি শুনে তো আমার বানাইছে। আমার বদনাম সুনাম সব কিছু সংগঠনের উপর বর্তায়। তো জেল জরিমানা হলে আর এখানে আওয়ামী লীগের কোনো বিষয় না, জেল জরিমানা হলে আমার বিষয়, ঠিক আছে। তা আমি আশা করবো যে আপনারা আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করবেন এবং ওই যে দশ লক্ষ টাকা জমি কিনা এবং বেচা, এইটা আপনারা ইনকোয়ারি করবেন। আপনারা রেজিস্ট্রি অফিসে যাবেন, তাদের নামে আদৌ কোনো দলিল বিক্রি করা আছে কিনা জানবেন। আর যদি আপনারা এখন সবাই মিলে ওখানে যেতে চান, এখনই মাইক্রোবাস ডাক দেবো, যতটা লাগে স্পটে যাবেন, তাদের জিজ্ঞেস করবেন এই জমির মালিককে, বলে আসাদুজ্জামান, কাগজ দেখাও। এই জমির মালিককে আসাদুজ্জামান, কাগজ দেখাও, দাখিলা দেখাও, তুমি পর্চা দেখাও। আর আমাদের কাছে, আমার সঙ্গে আমাদের কাছে জিজ্ঞেস করবেন প্রতি জমির দলিল, প্রতি জমির পর্চা, প্রতি জমির খাজনা, সব কিছু নুরুল ইসলাম সাহেব দেখাবেন। যদি দেখাতে ব্যর্থ হয়, যদি দেখাতে ব্যর্থ হয়, জীবনেও আপনাদের কাছে এই জমি নিয়ে আর কোনো কথা বলতে চাইবো না। সব।